আগের বছর দোমানিতে করেছে, এখন কম টাকায় করছে, পরে কি করবে? আমার গুরুদেবের নির্দেশ সারাটা জীবন ভাগবতে কোনো রেট করা যাবে না, কোনো অর্থ সেইভাবে বলা যাবে না, আর বেশি অর্থ নেওয়া যাবে না, তাহলে সমস্যা, সেই টাকা হজম হবে না, ভজন সাধন নষ্ট হয়ে যাবে। যেই করবে, যারা বুঝছে না আলাদা ব্যাপার, কিন্তু অন্তত যারা ভজনশীল গুরুদেবের নির্দেশ মেনে চলার চেষ্টা করে তারা কখনোই ভুলটি করবে না। ভাগবত হচ্ছে আনন্দের বস্তু। তো যাই হোক, চমৎকার চন্দ্রিকায় টোটাল সব সমেত একশো চৌষট্টিটি কুতূহলম আছে, তার মধ্যে একশো বাষট্টিটি কুতূহলমই মঞ্জুরি ভজনের বিষয়। মঞ্জুরি ভজন জিনিসটা কি? লীলা স্মরণ। কেমন লীলা স্মরণ? মন দিয়ে শোনো, কথা একদম হবে না। মঞ্জুরি ভজনটা কেমন? না, তোমাকে গুরুদেব কানে কানে নাম দেবে, মন্ত্র দেবে, তোমার নাম বলে দেবে। কি নাম? নামটা বলে দেবে, তোমার অমুক সখী নাম, তোমার সেবা এই, তোমার বয়স এত, তুমি দেখতে এরকম এরকম, তোমার পরিধানের বস্তু এই এই, এবং তোমার সেবা হচ্ছে প্রত্যেক দিন নিকুঞ্জে ঝাড় দেওয়া, কিংবা গোবিন্দের জন্য দুধ নিয়ে যাওয়া, কিংবা রাধা গোবিন্দের জন্য পান সাজানো, কিংবা ফুলের মালা গাঁথা, কিংবা বাসক শয্যা বিছানাটা প্রস্তুত করে দেওয়া, কিংবা হাওয়া বাতাস করা, কিংবা চরণ সেবা করা, কিংবা আরো অনেক রাধারানীকে সাজানো, রাধারানীর চুল টুল আদি যা কিছু সুন্দরভাবে সাজিয়ে ছাড়িয়ে পিটপাট করে রাধারানীর বস্তুগুলোকে সাজিয়ে রাখা ইত্যাদি অনেক সেবা আছে। সেবা শেষ, তো সেই সেবাটা মনে মনে স্মরণ করতে হয়। ভজন দেহে ভাবিবে যাহা, সিদ্ধ দেহে পাইবে তাহা। এটি হচ্ছে মঞ্জুরি ভাব সাধন। কি হয় মহারাজ, এটাতে কি সত্যি কিছু হয়? হ্যাঁ হয়। আমাদের শ্রীনিবাস আচার্য প্রভু, পরবর্তী পঞ্চতত্ত্বের মহাপ্রভু, তিনি ধ্যানে বসে আছেন, চার দিন পেরিয়ে গেছে, কোনো হুঁশ নড়েও না চড়েও না। শিষ্যরা বলছে, গুরুদেব মনে হয় দেহ রেখেছে, শ্বাস পাওয়া যাচ্ছে না, নাড় পাওয়া যাচ্ছে না, কিচ্ছু পাওয়া যাচ্ছে না।
তো সেই সময় তার শিষ্য রামচন্দ্র কবিরাজ তিনি দেহে ছিলেন, বলে আমার গুরুদেব আমাকে না বলে দেহত্যাগ করে দেবে, মামুলি বাত আছে নাকি, মজা আছে, বলে দিলেই মেনে নেব। তিনি গুরুদেবের পাশেই আসন লাগিয়ে বসে গেলেন। ভাগবতে এই অধমের একটা জিনিসের প্রতি বেশি লোভ, সেটা হচ্ছে এই ভাগবতের আসনটা। তোমরা এই আসন দিয়েছ বলে লোভ নয়, যদি একটা কম্বলের সাধারণ আসনও দাও, আমার ঘরে এত মোটা একটা আসন হয়ে গেছে, আসন অ্যাড করে করে সেলাই করে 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 করে, ওটাতেই ঘুমানোর নিয়ম, ওটাতেই ভজন করার নিয়ম। ঘুমানো মানে যদি কেউ ব্রহ্মচর্য করে, কিন্তু আসনে বসে না ঘুমানোই ভালো। ওটা তখনই ঘুমোতে পাবে যখন তুমি চব্বিশ ঘন্টা আসনেই বসে থাকবে, তখন তুমি পাঁচ ছ ঘন্টা চার ঘন্টা ঘুমালে আলাদা বিষয়। ওই আসনে বসে জপ ধ্যান করলে বিশেষ কৃপা, কিন্তু সবাই পারবে না। সংসারে এই আসন থাকা নিষেধ আছে। একমাত্র যিনি পাঠক তিনি, বা তিনি যদি কাউকে কৃপা করে নিয়ম দেন তিনি। তাই এই আসনে বসতে হলে সম্পূর্ণ নিরামিষাশী হতে হবে, সম্পূর্ণ, এবং ব্রহ্মচর্য সঠিকভাবে পালন করতে হবে। সংসারী হলেও ব্রহ্মচর্যটি ধরে রাখতে হবে। সব সময় সবকিছু সংসারীদের অনুমতি নেই, বাকিটা বুঝে নেই। তাই রতিক্রিয়া আদি থেকে সম্পূর্ণ দূরে থাকবে, সেটা মাসে এক দুদিন বিশেষ নির্দেশ, তারও দিক নির্দেশ আছে। তুমি ভজন যদি সঠিকভাবে করো স্বামী স্ত্রী, এই সমস্ত সাংসারিক চিন্তাধারা আর আসবে না, এত উচ্চ পর্যায়ে চলে যাবে। এক আধ দিন বাড়িতে এমন হয়, উদাহরণস্বরূপ বলছি, রাত দুটো আড়াইটা বাজে, খুব হাসাহাসি, প্রচন্ড অট্ট হাসি। বাবা উঠে চলে এসেছে, মা কি তোরা ঘুমাবি না? ভাই আছে, আমি আছি, আমার স্ত্রী। হয়তো বিলাপ কুসুমাঞ্জলির কোন একটা বস্তু নিয়ে চর্চায় বসেছে। এবার চর্চা হতে হতে গুরুদেব ঠিক সাড়ে এগারোটার সময় ভিডিও কল করেছে। গুরুদেব ক্লাস দিচ্ছেন, এখন বলেছি না দুজন আছি মাত্র, ছিলাম তিনশো সাড়ে তিনশো জন গুরু ভাই, পরীক্ষা হতে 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 এখন দুজন। তো সেই সময় এমন একটা বস্তু নিয়ে হাসাহাসি হচ্ছে, ঘুমের কোনো বালাই থাকবে, নিদ্রা বলে জিনিসটা থাকবে না তখন। এরপর কি, তারপর কি, আরো জানবো, আরো ভজন করবো। ডিজে ডজে নেচে যে আনন্দ, তার থেকে কোটি কোটি গুণ বেশি আনন্দ সামান্য এক দু মিনিটের ভজন, এক দু মিনিট।
এক দু ঘন্টার কথা বলিনি, অত তো কি আনন্দ বলে বোঝাতে পারবো, যিনি করেন তিনি বোঝেন। তো তোমরা যদি ভাবো ভাগবত করাচ্ছি, বাস করানো হয়ে গেল, হয়তো রাধারানীর কৃপায় পাঠটি বড় সুন্দর হয়ে গেল, পরিবেশটা একটু সুন্দর হয়ে গেল, নিজেকে ভাবলে আমি বিশাল কিছু হয়ে গেছি, অপরাধ হয়ে যাবে। সামনের বছর তাকে হেঁটে যেতে হবে। যদি বলা উদাহরণ, যখন মহারাস হচ্ছিল, গোপীরা কিঞ্চিত মাত্র ভেবেছিলেন যে, কি ভেবেছিলেন যে আমরা কতই না ভাগ্যবতী, কৃষ্ণ আমাদের সাথে নাচছে। কোন কোন গোপী ভাবছে এমনি এমনি কেন নাচছে, তার জন্য কাত্যায়নী ব্রত করেছে, তাতেই গোবিন্দ অদৃশ্য হয়ে গেল। তো তুমি যদি ভাবো আমি বিশাল কিছু হয়ে গেছি, কিচ্ছু না। সকলের সহচর্যায় একটা ভাগবত পাঠ সার্থক হয়। এখানে যিনি প্যান্ডেলওয়ালা তিনিও সহযোগিতা করেছেন, ভালোই পয়সা নিয়েছেন। এটা ভেবো না যে আমার একা দ্বারা হচ্ছে, সবার সহচর্য। সব পাঠ হচ্ছে, সব হলো, লোকজন এলো না, ভালো লাগবে? চারজন পাঁচজন মিলে বসে পাঠ শুনলে ভালো লাগবে? লাগবে। তাহলে তাদেরকেও দরকার আছে। তাই সকলের সহচর্য প্রয়োজন। ভজন করো, যত পারো ভজন করো। কালকেই বলেছি যে প্রয়াগের থেকেও অনেক উচ্চ, অনেক সর্বোচ্চ স্তর হচ্ছে বৃন্দাবন, যেখানে প্রয়াগরাজ নিজে এসে স্নান করে। তাই এত মাতামাতি করার কিছু নেই। মহাকুম্ভ চলছে ভারতবর্ষে, আমরা কুম্ভের মধ্যেই আছি। আর যদি ভাবটাকে সঠিক রাখো, তবে ঘরে বসেও অনেক বস্তু হৃদয়ঙ্গম করতে পারবে। কত মানুষ মরেছে চিন্তা কর। ওইভাবে হটকারিতায় অসুরাবৃত্তি করে ভজনের সিদ্ধি আসে। আবেগটাকে নিয়ন্ত্রণ করতে হয়। ভজন জগতে আবেগ প্রবণ হলে হয় না, বিবেক প্রবণ হতে হয়। আস্বাদন করব, নিজের মধ্যেই রাখবো। তো আমাদের চমৎকার চন্দ্রিকায় সেখানে ঘটনা কি ঘটলো? আমাদের রামচন্দ্র কবিরাজ পাশে আসন লাগিয়ে বসে গেলেন। গুরুদেব আমাকে না বলে চলে যাবে, হতেই পারে। এরপর কি হলো? দেখছে গুরুদেব এক জায়গায় ফেসে গেছে। কোথায়? লীলা শরণে। সেখানে গুরুদেবও সখী আর আমিও সখী, গুরুরূপা সখী মঞ্জুরি। তো সেখানে রাধারানী পায়ের আঙুলের একটা আংটি হারিয়ে গেছে, জলে স্নান করতে নেমে। সেটা খোঁজাখুঁজি চলছে, খুঁজে পাওয়া যাচ্ছে। তো খুঁজতে খুঁজতে রামচন্দ্র কবিরাজ একটা পদ্ম ফুলের পাপড়ির ভেতরে সেই আংটিটি পেয়েছে।
সেটি সরাসরি রাধারানীকে দেওয়া যাবে না, গোপী আনুগত্যে ভজন। তুমি দেবে তোমার গুরু মঞ্জুরিকে, গুরু মঞ্জুরি দেবে তার গুরু মঞ্জুরিকে, সে দেবে তার গুরু মঞ্জুরিকে, এই করে করে সেটি আসবে কার কাছে? রূপমঞ্জুরি মানে রূপ গোস্বামীর কাছে। এবং সেই রূপমঞ্জুরি যখন সেটা রাধারানীকে দেবেন কিংবা ললিতার মাধ্যমে বিশাখার মাধ্যমে দেবেন, তখন রাধারানী জিজ্ঞাসা করবে, আরে কে পেয়েছে? ওখানে এই সিস্টেম নেই যে কেউ মিথ্যে কথা বলবে, কারণ সাক্ষাৎ রাধারানী। রূপমঞ্জুরি এটা বলবে না আমি পেয়েছি আমি পেয়েছি, না, তারা সত্যিটাই বলবে সর্বপ্রথম যিনি পেয়েছে। বলে কে পেয়েছে? রামচন্দ্র কবিরাজ। তার যেটা মঞ্জুরি নাম, ধরো কিছু একটা নাম, কমলা মঞ্জুরি, যে কোনো একটা মঞ্জুরি, রতি মঞ্জুরি, কিছু একটা নাম তিনি পেয়েছে। এবার সে কার আনুগত্যে? না অমুক গুরুদেব অমুক পরিবার। আচ্ছা, রাধারানী কি করলেন? খুশি হয়ে রাধা গোবিন্দ নিজেদের চেবানো পান তার প্রসাদীটা দিচ্ছেন, আর তারা দুইজন গুরু শিষ্য হাত পেতে নিচ্ছে, শ্রীনিবাস আচার্য আর রামচন্দ্র কবি। লীলা স্মরণে হচ্ছে ঘটনাটা, কিন্তু সারা বৃন্দাবন জুড়ে এক দিব্য পানের সুগন্ধ, আর এই দুজনের শরীরটি লাল হয়ে গেছে। স্মরণে করছে তো শরীরটা পুরো লাল হয়ে গেছে, একদম পানের পিকে লাল। আর এত সুন্দর রাধারানীর উচ্ছিষ্ট, মানে অদ্ভুত বস্তু। হ্যাঁ, যিনি এত সুন্দরী, সর্বোচ্চ সুন্দরী, সর্বশ্রেষ্ঠ সুন্দরী, যার থেকে বেশি সুন্দরী জগতে কেউ, তা তার প্রসাদ, তার উচ্ছিষ্ট। তাই মঞ্জুরি ভজনটা এটি পাঠে বলার বিষয় নয়, কিন্তু কিছু কিছু জিনিস কিঞ্চিত না বললে এই ভজনে আকাঙ্ক্ষা বাড়বে না, লালসা বাড়বে না। তাই তোমাদের লালসাটাকে বৃদ্ধির জন্যই বলছি, এই যুগে এই কলিতে অধমের গুরুদেব বলছেন, যারা মহাপ্রভুর পরে জন্মাচ্ছে মঞ্জুরি হয়েই জন্মাচ্ছে, যে ধর্মে জন্মগ্রহণ করে, ব্রাহ্ম মানে হিন্দু ধর্ম, সনাতন ধর্ম হোক কি মুসলিম হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, সে যদি সনাতনী ধারায় আসার একটু চেষ্টা করে সে মঞ্জুরি ভজন পেয়ে যাবে, রাধা দাসী হয়েই জন্মাচ্ছে, এটা মনে রাখবে। তাই চমৎকার চন্দ্রিকার প্রথম কুতূহলমে কি হলো? চমৎকার চন্দ্রিকা প্রথম কুতূহলমে বলছেন, ঘর লাইট জ্বেলে দেখতে হয়, আর কোনটাতে একটা ঘর লাইট জ্বেলে দেখতে হয়, আর কোনটাতে একটা গুহা আছে, বালি দিয়ে এখন ঢাকা হয়ে গেছে, লেখা আছে। ওখান থেকে ছাদ থেকে নন্দগাঁওটা দেখা যায়, নন্দগাঁও আর যাবট একদম কাছাকাছি, পাহাড়টা দেখা যায়। তো গোবিন্দ যখন পাহাড় থেকে গোচারণ মানে গরু নিয়ে নামতেন, রাধারানী তো ওখান থেকেই দেখতেন, এবং ভেতরে ভেতরে রাস্তা আছে। তো সে এখন বন্ধ, সে সময় গোপন গুহা, ঠিক আছে, এটা ছিল। তো এবার কি হলো, রাধারানী ললিতার বিশাখাকে বলছে দুঃখ করে, আরে ললিতা, ওরে বিশাখা, আমি কি সারাটা জীবন শ্যামকে উপপতি ভাবেই ভালোবেসে যাব? উপপতি মানে পরপুরুষের সঙ্গে দেখা যেমন লুকিয়ে করতে হয় তেমন পতি নয়। তাকে কি আমি কখনো বাড়িতে এনে নিজের মতো করে আদর ভালোবাসা করতে পারবো না, সেবা করতে পারবো না? চাহিদাটা কত অদ্ভুত। তখন যেই না বলেছে, বড়াই মা বা পূর্ণমাসী দেবী তার কাজই হচ্ছে রাধা গোবিন্দের ইচ্ছাটিকে পূরণ করা। মন দিয়ে শুনুন। কি হলো, সঙ্গে সঙ্গে বড়াই মা এসে হাজির, ও জটিলা, ও কুটিলা, তাড়াতাড়ি বেরিয়ে এসেছে। কারণ বড়াই মাকে কিন্তু বৃন্দাবনে সবাই মান্যিগণ্যি করে, জানে এ বুড়ি সাধারণ, সাক্ষাৎ যোগমায়া, হ্যাঁ সাধারণ আর হবে কি করে। তাই তাড়াহুড়ো করে বেরিয়েছে। কি হয়েছে বড়াই মা, তুমি এসেছো, আসো আসো। বলে আসি, এমনি এমনি আসিনি, তোর বাড়িতে দেখছি বিশাল বিপদ, কাল থেকে পৌষ মাস আর তোর বাড়িতে সর্বনাশ। নিশ্চয়ই আমাদের ওই বউ বৌমাটার জন্য। জটিলা বলছে, কুটিলা বলছে, আমাদের ওই হতচ্ছাড়া বৌদি চরিত্রহীনা, সে কালো ছোড়ার সাথে মুখ কালো করে, গোপনে দেখা সাক্ষাৎ করে, মান সম্মান আর রাখে, তাই ওর জন্যেই বাড়িতে কোনো অশান্তি হয়। বড়াইমা বলছে, চুপ, যা খুশি বলে দিলেই হলো, আগে শোন আমি কি বলছি। তোদের যদি এই বিপদ থেকে বাঁচতে হয় তোদেরকে উদ্ধার করতে। সে কি বলে, হ্যাঁ কাল থেকে পৌষ মাস, ও যদি কাল থেকে প্রত্যেক দিন এক মাস ব্রহ্ম মুহূর্তে যমুনা স্নান করতে পারে, তবে তোদের বাড়িতে কোনো বিপদ হবে না, নচেত কিন্তু ভয়ঙ্কর বিপদ। জটিলা তো সঙ্গে সঙ্গে ভয় পেয়ে গেছে, ডাকছে চিৎকার করে, ও বৌমা, ও বৌমা। এদিকে রাধারানী ভয় খেয়ে গেছে, রে কি হলো রে ললিতা, শুনে ফেললো নাকি? বিশাখা বলছে, বলেছি তোকে আসতে বল, আসতে বল, এমনি দেখা হচ্ছে না শ্যামের সাথে, আবার তুই বলছিস ঘরে এনে সেবা করবি, তোর চাহিদাটা মন্দ নয় রে রায়। দেখ এবারে কি হয়। শুকিয়ে গেছে ভেতর, ভয় খেয়ে গেছে ভেতর। এবার মাথায় ঘোমটা দিয়ে যেই না নিচে নেমে এসেছে, বলুন মা, বলো ঠাকুরজি কেন ডেকেছ? বলে এই দেখো বড়াই মা এসেছে, কি বলছে? হ্যাঁ বড়াই মা কি বলছো? শোনো রাধে, কাল থেকে পৌষ মাস, তোমার সংসারটা বাঁচাতে হলে প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে তোমাকে যমুনা স্নান করতে হবে। তাই ঠিক আছে, মনটা তো আনন্দে ভরে গেছে। কেন? এবার রোজ দেখা হয়, এক মাস দেখা তো হবে, এতদিন দেখাই হচ্ছিল না। তাই কত লুকিয়ে চুরিয়ে কত রকম ভাবে দেখা করতে হতো, আজ দেখা হবে, এটা তো বড় আনন্দের। এবার গোবিন্দের কাছে খবর পাঠানো হয়েছে, গোবিন্দ প্রচুর আনন্দিত, কিন্তু কুটিলা মনে মনে ভাবছে, হ্যাঁ ডাল মে কুছ কালা হ্যায়। আমার মা বোকা হতে পারে, কিন্তু আমি তো বোকা নই। ডাল মে কুছ কালা হ্যায়, একদম কনফার্ম, এটা নিশ্চয়ই বুড়িটা এদের সাথে মিলেমিশে আছে, সবগুলো চরিত্রই। আমি কিন্তু আমার বৌদিকে ঠিক হাতে নাতেই ধরব, যদি একবার ধরতে পেরেছি তাহলে বৌদিরই একদিন কে আমার একদিন। বলে আমি গেলে হবে না, বড়াই মাকে বলছি, বলে না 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 না, তুমি গেলে হবে না, ওকেই যেতে হবে, ওর সখীরা যেতে পারে, তুমি গেলে হবে না। হ্যাঁ এবার বুঝেছি বুড়ি, তুমিও এদের দলেরই লোক, ঠিক আছে कोई বাত নেই, তোমরা যাচ্ছ যাও, কিন্তু তিন চার কিলোমিটার পেছন পেছন, আধা ঘন্টা পরেই সহি, এক ঘন্টা পরেই সহি, আমিও যাব, যদি ধরতে পেরে তাহলেই বোঝাবো কত তোমরা পুণ্য স্নান করতে পারো। মন্দির সঙ্গে। এরপর কি হলো? পরদিন ভোরবেলা, ভোর তো হয়নি, রাত্রি, রাত দুটো আড়াইটা বাজে, রাধারানী এবং তার অষ্ট সখী তারা হেঁটে হেঁটে যাচ্ছে, রাস্তায় অনেক সখীর সাথে দেখা, সবাই মিলে যাচ্ছে যমুনা স্নান করতে। কত সুন্দর গান গাইতে গাইতে যাচ্ছে, কৃষ্ণ গুণগান গাইতে গাইতে যাচ্ছে।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না, কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গা, কৃষ্ণেরই গান গা। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না, কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গা, কৃষ্ণেরই গান গা। নয়নে নয়নে কৃষ্ণ শ্রীমূর্তি, শয়নে স্বপনে হেরি। নয়নে নয়নে কৃষ্ণ শ্রীমূর্তি, শয়নে স্বপনে হেরি। শৈল চূড়াতে সাগর সলিলে, তুমি যে শঙ্কা হারি, তুমি যে শঙ্কা হারি। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না, কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়। গাইছে নিজের মতো সব সখীরা নিজ নিজ ভাব অনুযায়ী কৃষ্ণ গুণগান গাইছে। মন দিয়ে শুনবে, কথা বলবে না, এই দিকটাতে সবচেয়ে বেশি কথা আছে। বসবে ওখানেই বসে পড়বে, নাহলে ওই কোনটাতে বসে আরো ফাঁকা আছে, ওই জায়গাটাতেই বসতে হবে এমন কোনো মানে নেই মা, যেখানে পারছো বসে যাও। আর না হলে সবচেয়ে ভালো কেউ ডিস্টার্ব করবে না, ওই কোনটাতে ঢুকে যাও, কেউ আসবে আসবো দেরিতে, যাবো সবার আগে, তা বললে হয়। কালকে কয়েকটিকে দিয়েছি, তাড়াতাড়ি চলে এসেছে, আমি দেখেছি কারা কারা তাড়াতাড়ি এসেছে, ওই হাসছে এদিকে মাতাজি কাল দেরি করেছি, সব তাড়াতাড়ি চলে এসেছে, ওইটাই তো চাই, তাই না? এদিকেও দু একজন মাতাজিকে আমি দেখেছি তাড়াতাড়ি এসেছে। তো তাড়াতাড়ি আসলে তার সামনে বসতে পারে, দেরিতে আসলে নিজেই ফাঁকাবে, কিচ্ছু করার নেই।
এরপর কি হলো, যখন যমুনায় গিয়ে পৌঁছালো রাধারানী এবং অষ্টসখী আরো গোপীরা, রাধারানী বলছে চল আগে স্নানটা করে। বলে স্নান পরে করবি, আগে চল, প্রভু বসে আছে, শ্যাম বসে আছে, তোর অপেক্ষা করছে, চল। নিভৃত নিকুঞ্জে, জঙ্গলে, অতীব গভীর জঙ্গলে, যেখানে মানুষ দিনে দশ বার হাঁটা চলা করলেও দেখতে পাবে না সেই কুটিয়া, এমন ভাবে বানা, এত সহজ নয় দেখতে পেয়ে যায়। শ্যাম না চাইলে ওই কুটিয়া দেখতেই পাবে না। তাই কি হয়েছে, যেই না ভেতরে ঢুকেছে আর দেখেছে গোবিন্দ বসে আছে, সখীরা গোল করে ঘিরে বসে আছে, ছুটে গেছে গোবিন্দের কাছে, একদম চরণটাকে বুকে জড়িয়ে ধরে আর কাঁদছে, কতদিন তোমাকে দেখিনি, এতদিন পর মন ভরে প্রাণ ভরে দেখার আস্বাদ মিটল, সত্যি গো আর পাচ্ছি না, তুমি কিছু একটা ব্যবস্থা করো যাতে আমি প্রত্যেকটা দিন তোমাকে দেখতে পাই, তেমন একটা ব্যবস্থা করো স্যার, নচেতে রাধা বাঁচবে না, কষ্ট হয় তোমাকে ছেড়ে আমার। এটা হচ্ছে শুদ্ধ প্রেম। খুব কাঁদছে। গোবিন্দ বলছে কাঁদতে এসেছো না, আজকে দেখা হয়েছে, এখন এক মাস দেখা হবে, সে আনন্দটা উপভোগ করব। তাও তো পাশে চোখ দুটিকে মুছে দিয়েছে, খুব আদর করে পাশে বসিয়েছে। সমস্ত সখীরা যুগল দর্শন করছে, রাধা গোবিন্দ বসে আছে, খুব আনন্দ চলছে, গান চলছে। কোন সখী কৃষ্ণ রাধারানীকে খুশি করার জন্য কৃষ্ণের উদ্দেশ্যে গান গাইছে। কত সখী এমন আছে আমার রাধারানী খুশি হবে কিসে? কৃষ্ণ গুণগানে। তাই রাধারানীকে খুশি করার জন্য কতজন গাইছে, কত রকম কথা, কত রকম লীলার আস্বাদন পরিপাটি চলছে। কথা একদম হবে না, ঠিক আছে? তো এই সকল যখন হচ্ছে, খুব আনন্দ, খুব আনন্দ। ভেতরে আরেকটা ঘর আছে, নিকুঞ্জ মানেই সেখানে দুইটি কক্ষ। প্রথম কক্ষে রাধা গোবিন্দ সখীরা সবাই থাকবে, কিন্তু দ্বিতীয় কক্ষে শুধু রাধা গোবিন্দই ঢুকে থাকবে আর মঞ্জুরিরা থাকবে, ললিতা বিশাখাও সেখানে ঢুকতে পারবে, অনুমতি নেই। তাই রাধা দাসীরা সবচেয়ে বড় রসিক। তাহলে চিন্তা করো, যারা রাধা দাসের উপাসনা করছে তাদের ইন্দ্রিয় কতটা নিয়ন্ত্রিত থাকা প্রয়োজন, কতটা ব্রহ্মচর্যের প্রয়োজন, কতটা অনুরাগের প্রয়োজন, যে রাধা গোবিন্দের গুহ্যতম লীলায় তারা সেবক, তারা সেবিকা।
এটা কোনো লোক দেখানি সাধন ভজন নয়, এবং এটি নিয়ে অনেকে অনেক রকম কুপ্রবৃত্তিও অনেক গুরুদেবরা আছেন যারা অনেকের সর্বনাশ করেছে। এটি শরীর দিয়ে ভজন নয়, মন দিয়ে, মনে মনে চিন্তনের দ্বারা। ভাগবতে বলছে এক ধরনের পোকা আছে, কাঠ পোকা। সেই কাঠ পোকা যখন আরশোলাকে কামড়ায় তখন আরশোলাটা কিন্তু সাইজে বড়, কাঠ পোকাটা কিন্তু অনেক ছোট। কিন্তু সেই কাঠ পোকা যখন আরশোলাকে কামড়ায় তখন আরশোলাটি হিপনোটাইজ হয়ে যায়, তার আর কোনো নিজের স্মৃতি থাকে না। সেই কাঠ পোকাটার পেছন পেছন চলতে শুরু করে এবং কাঠ পোকাটি তাকে নিজের গহ্বরে নিয়ে যায়, যেখানে নিজের গুহা, যেখানে ঘর, সে নিজের বাসাতে তাকে ঢুকিয়ে দেয়। যখন আরশোলাটি মানে একদম এমন একটা কামড় যে কামড়ে তার পুরো শারীরিক পরিবর্তন চলে আসে, সে যখন ওই গর্তের ভেতরে ঢোকে, কাঠপোকাটি কি করে বাইরের দিক থেকে নিজের লালা দিয়ে জাল জালটিকে জাল দিয়ে গর্তটিকে বন্ধ করে দেয়। আর যখন বন্ধ করে দেয়, তিন মাস ওই আরশোলাটার কোনো খিদে থাকে না। কামড়টার কত অ্যাকশন দেখে। ওই আরশোলাটা মনে মনে শুধু কাঠ পোকাকেই চিন্তা করে। ভাগবত আছে, এটা বিজ্ঞান সম্মত। তিন মাস পর ওই জালটিকে কেটে বেরিয়ে আসে, তখন ওই আরশোলাটার আরশোলার আকৃতিতে থাকে না, সে কাঠ পোকায় পরিণত হয়। বাস্তব। তাই চিন্তন সে মিলে বিমারি এই বিহারি, আর চিন্তা সে মিলে বিমারি। চিন্তা করবে তো বিমারি আসবে, চিন্তন করবে তো বিহারি আসবে। অনন্য চিন্তয়ন্ত মাং যে জনা পর্যুপাসতে। গীতায় কি বলছে? আমার সর্বশ্রেষ্ঠ ভক্ত কারা? যারা অনন্য চিন্তয়ন্ত মাং যে জনা পর্যুপাসতে যোগক্ষেম বহাম্যহম। অনন্য চিন্তন দ্বারা যিনি আমাকে ভজনা করেন, আমি তার সবকিছু জোগাড় করে দিই, তাকে রক্ষা করি। তেমনি এখানেও সমস্ত গোপীরা রাধা গোবিন্দকে মনে মনে চিন্তন করছে, খুব আনন্দের সাথে চিন্তন করছে এবং দিব্যাতি দিব্য অনুভব হচ্ছে সবার শরীর। কিন্তু মঞ্জুরি ভাব সাধনা এই আনন্দটা আরো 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 বেশি, এতটাই বেশি যে তারা রাধা গোবিন্দকে এতটা কাছে করে পায় যেটা সখীরাও পায়। তা রাধা গোবিন্দ ভেতরে প্রবেশ করেছে, মন দিয়ে শোন।
যেই না ভেতরে প্রবেশ করেছে, কিছুটা সময় যেতে না যেতে বৃন্দা দেবী, আমাদের তুলসী দেবী সেখানে ছিল। বলছে অনেকক্ষণ তো হলো, একটু বাইরেটাতে গিয়ে দেখি সূর্য উঠলো কিনা, বাড়ি যেতে হবে তো সবাইকে, লোকজন যদি চলে আসে ধরা পড়ে যায়, গালি তো সবাই খাবো, সবাই বকুনি খাবো, তাই একটু ইয়ে করতে হবে। তো যেই না বাইরে বেরিয়েছে তখনও ঘুটঘুটে রাত, কিন্তু বৃন্দা দেবী দেখতে পেলেন কি, মন দিয়ে শোনায়, কথা হবে না মা, কথা হবে না একদম না, কোন রাগ এখানে সব ঠুকে দাও, সমস্ত রাগ এখানে শেষ, এখানে বসে রাগ দেখানো যাবে না। হ্যাঁ, আমি তো অনেককে লক্ষ্য করছি টিকা দিতে যাচ্ছি, এইটুকু টিকা দাও।